আগামী 16ই ডিসেম্বর বন্ধ হয়ে যাচ্ছে সকল আনঅফিসিয়াল ফোন বা সকল অবৈধ ফোন। আর সেই কারণেই আপনি চিন্তিত আছেন যে আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনটি কি আদৌ বন্ধ হয়ে যাবে কিনা। আপনার এটা চিন্তা করা স্বাভাবিক ব্যাপার, কারণ হচ্ছে আপনি যদি একটা আনঅফিসিয়াল ফোন ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে এরকম কথা শুনে কিন্তু আপনার চিন্তা করার বিষয়। তো কিভাবে আপনি চেক করবেন যে আপনার ফোনটা বৈধ না অবৈধ, অফিসিয়াল না আনঅফিসিয়াল? খুব সহজ একটা সিস্টেমে কিন্তু আপনি এই বিষয়টা চেক করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা আমাদের ফোনটা বৈধ না অবৈধ, অফিসিয়াল না আনঅফিসিয়াল সেটা কিভাবে চেক করব সেটাই দেখে নিই। তো সর্বপ্রথম এখান থেকে আপনার ফোনটা বৈধ না অবৈধ সেটা চেক করার জন্য এখান থেকে আমাদেরকে সরাসরি আমাদের ফোনের যে ডায়ালার রয়েছে সেই ডায়ালারে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা ফোনের ডায়ালারে চলে আসলাম। ফোনের ডায়ালারে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনাকে প্রেস করতে হবে *#06#, *#06# এ ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আমাদের ফোনের দুইটা আইএমআই নাম্বার কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনি এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন বা এখান থেকে কপি করে নেবেন বা খাতায় নোট করে যেভাবেই হোক এটাকে কপি করে নেবেন। তো এখান থেকে জাস্ট আমি একটা আইএমআই নাম্বার কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখান থেকে সরাসরি চলে আসবেন আপনাদের মেসেজ অপশনে। তো একটা নাম্বারে আপনাকে মেসেজ পাঠাতে হবে। মেসেজ পাঠানোর পর কিন্তু তারা ফিরতি এসএমএস এ আপনাকে বলে দিবে, তাদের ডাটাবেজে যদি আপনার ফোনটা থাকে তাহলে কিন্তু এটাও বলে দিবে, আর যদি না থাকে তাও বলে দিবে। তো এখান থেকে কি নাম্বারে পাঠাতে হবে? তো এখান থেকে আপনাকে 16002 এই নাম্বারটার মধ্যে কিন্তু একটা এসএমএস পাঠাতে হবে। তো এখান থেকে জাস্ট আমি 16002 নাম্বারটা লিখে দিলাম। নাম্বারটা লিখে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাকে কি করতে হবে, এখান থেকে মেসেজে লিখতে হবে KYD, KYD সবগুলাই কিন্তু বড় হাতের অক্ষর দিয়ে লিখতে হবে আপনাকে। তো এখান থেকে আমি KYD লিখে দিলাম। KYD লিখে দেওয়ার পর এখান থেকে একটা স্পেস দিবেন। তো এখান থেকে একটা স্পেস দিয়ে দিলাম। স্পেস দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা যে IMI নাম্বারটা আমরা কপি করেছি, যে কোনো একটা দুইটা থেকে যে কোনো একটা কপি করেছি, সেই নাম্বারটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি IMI নাম্বারটা পেস্ট করে দিলাম। IMI নাম্বারটা পেস্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে সেন্ড আইকন রয়েছে। মেসেজ যেভাবে আমরা পাঠাই ঠিক সেম ভাবেই কিন্তু এখানে মেসেজ পাঠাতে হবে। তো এখান থেকে জাস্ট আমি মেসেজটা পাঠানোর জন্য এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর অল্প একটু সময় অপেক্ষা করবেন, 1 থেকে 2 মিনিটের ভিতরে কিন্তু আপনার ফিরতি এসএমএস চলে আসবে। তো এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে যদি আপনার মিনিট প্যাক কিনা থাকে তাহলে কিন্তু কাজ করবে না। অবশ্যই আপনাদের মোবাইলের সিমের ব্যালেন্সের মধ্যে টাকা থাকতে হবে। যদি সিমের ব্যালেন্সের টাকা না থাকে সেক্ষেত্রে কিন্তু এসএমএস যাবে না, আর এসএমএস না গেলে কিন্তু আপনি ফিরতি এসএমএসও পাবেন না। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার মেসেজ কিন্তু চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু BTRC থেকে আমাকে কিন্তু মেসেজ দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কি লেখা হয়েছে, এখানে কিন্তু আমাকে লিখে দিয়েছে ডিভাইসটির IMI BTRC ডাটাবেজে পাওয়া গেছে। তার মানে হচ্ছে এই ফোনটা কিন্তু 100% আমার অফিসিয়াল ফোন বা এখান থেকে কিন্তু আমার এটা বৈধ ফোন। আর যদি মনে করেন যে আপনার এখানে যদি দেখাতো যে আমাদের আপনার IMIটি BTRCর ডাটাবেজে পাওয়া যায়নি, সেক্ষেত্রে কিন্তু এটা অবৈধ ফোন। আর অবৈধ ফোন হলে কি আপনার এটা কি বন্ধ হয়ে যাবে? 16 তারিখের পর কি আপনি এই ফোনটা আর ইউজ করতে পারবেন না? আপনি এটা নিয়ে সেপারেট ভিডিও রয়েছে আমাদের পেজে প্লাস চ্যানেলে, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন যে 16 তারিখের পর কি অবৈধ ফোনগুলা কোন কোন অবৈধ ফোনগুলো বন্ধ হয়ে যাচ্ছে বা কোন কোনগুলো চলবে বা কি করলে আপনার অবৈধ ফোনগুলো আপনি চালাতে পারবেন, বিস্তারিত বিষয় নিয়ে আমাদের ভিডিও রয়েছে। তো এখানে যদি আপনার অবৈধ ফোন থাকে তাহলে কিভাবে আপনি সেটাকে বৈধ করবেন এটা নিয়ে বিস্তারিত সেপারেট ভিডিও রয়েছে। আর এইভাবে মূলত আপনি চেক করতে পারবেন যে আপনার ফোনটা বৈধ না অবৈধ, অফিসিয়াল না আনঅফিসিয়াল। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।